হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না, তবে চেষ্টা করব ভিডিও দেওয়ার, কারণ আমি প্রত্যেকবারই এইসব কথা বলি, কারণ আমার সময় হয়ে ওঠে না, এই জন্য মাঝে মাঝে কিছুদিন অফ যায়। ভিডিও করা থাকে, বাট এডিটিংয়ের প্যারায় হচ্ছে আমি ভিডিও এডিট করতে পারি না, মানে আমার খুব দেরি হয়ে যায়। তো আজকে হচ্ছে একটু ভিন্ন রকম ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি, আমার ছেলে, তার ছোট আপু, আমরা তিনজনে বের হয়েছি কিছু মার্কেট করব। মার্কেট বলতে কিছু কেনাকাটা। আসলে আমাদের ছোট ভাইয়া, ছোট ভাইয়া না সরি, আমাদের বড় ভাইয়ের বার্থডে আজকে। বার্থডে বয়ের জন্য আমরা আজকে গিফট কিনতে যাচ্ছি। বার্থডেটা আজকে না, বার্থডেটা হচ্ছে কালকে, বাট আমরা একদিন আগে করছি, কারণ কালকে আমি বের হতে পারবো না, আমার বাসায় একটু কাজ আছে। তো এখানে হচ্ছে এগুলো একশো টাকা করে কেক, আমি এগুলো দেখতেছিলাম। আর এগুলো হচ্ছে বড় কেক। তো আমাদের কেক হচ্ছে আমরা অর্ডার দেব, এগুলো নেব না, এই মানে রেডিমেড কেক যেগুলো, এগুলো অনেক টাইমে ভালো পড়ে না, তো আমরা হচ্ছে অর্ডার দিয়ে তারপর নেব। এই জন্য হচ্ছে আমরা একদিন আগে আসছি। ওই কেকটা আমার অনেক পছন্দ হয়েছে, পিঙ্ক কালারের ভেতরে, তো ওটাই আর কি দেখতেছিলাম। আর উপরে হচ্ছে আরও কেক আসছিল, নিচের একশো টাকার ওই কেকগুলাই জোস, ওইগুলাই একবারে মানে সবার জন্য, ছোটদের জন্য একদম পারফেক্ট। তো আমি আপনাদের ভাইয়াকে হচ্ছে বলছিলাম ওইটা আমার জন্য একটা আনতে, কারণ ওগুলা একা একটা মানুষ খেয়ে বসে থাকতে পারবে। তো আমার অনেক কেকের ক্রেভিং উঠলে আমি ওগুলাই খাওয়ার ট্রাই করব। আমি আসলে জানতাম না একশো টাকারও কেক পাওয়া যায় আজকাল। তো এখানে হচ্ছে ড্রিঙ্কস, তারপর হচ্ছে আইসক্রিম, চকলেট, মানে এটা হচ্ছে একটা বড় দোকানই বলা চলে। ছোট দোকান, ছোটোর ভিতর বড় ধামাকা। দোকানটা ছোট হলেও মানে এত জিনিস আছে, মানে কোনো জিনিসের কমতি নাই। তো এইখান থেকে হচ্ছে আমি সাকিনের বার্থডে গিফটগুলো কিনে, তো বার্থডে বয়ের নাম হচ্ছে সাকিন, এই জন্য আমি সাকিন বলে ফেলছি। এখানে আমি হচ্ছে আমাদের ছোটো আপুকে বলতেছিলাম যে ডিসকাউন্ট আইসক্রিম খাবে কিনা, এখানে ডিসকাউন্টও আছে। এই যে এগুলা হচ্ছে বার্থডে বয়ের গিফট। তো এগুলো বাসায় গিয়ে হচ্ছে প্যাকিং করব, বাসায় গিয়ে আপনাদের সাথে সব শেয়ার করব। অনেক মানে অনেক কিছু বলতে অনেক কিছু অল্প জিনিসই কিনছি, বাট জিনিসগুলো অনেক কিউট আমার থেকে লাগছে। আর এই যে এই ললিপপটা হচ্ছে আমাদের গিফট দিছে আঙ্কেলটা বাবুকে, তো বাবু ওটা নিয়েই খাচ্ছে। ছোট আপু বাবুকে ধরে আছে, বাবু আজকাল বড় হয়ে যাচ্ছে মাশাল্লাহ। তো এখানে হচ্ছে একটু দেখালাম আর কি, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। ছোটোর ভিতরে মানে ছোট গিফট, এটা হচ্ছে ছোট ভাই বড় ভাইকে দেবে এই ছোট গিফটটা, আর ওই সবগুলো হচ্ছে আমি দেবো। সবই ছোট পিচ্ছি পিচ্ছি পোলাপানের খেলনা।
তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যেতে যেতে একটু লেট হয়ে গেছে। এই যে আমার বাবাটা বসে আছে। তো আমার আমরা ওদিন অনেক বকাঝকাও খাইছি এত দেরি হওয়ার কারণে, আমাদের কেন জানি না দেরি হয়ে গেল।
এখানে হচ্ছে সামিয়া দেখাতে চাচ্ছিল, একটু আগে বাবু ললিপপটা এমনভাবে ধরছে যেন সিগারেট ধরে আছে এরকম। তো ওইটাই আর কি দেখাতে চাচ্ছিল, বাট দেখাতে পারতেছিল না। এখন আর বাবু করতেছে না, এই জন্য আর কি ভিডিওটা ধরছিলাম, বাট দেখি করে না। ওই যে বউ বউ করতেছে, সে এখন নতুন একটা খেলা পাইছে। যাই হোক, এই যে এগুলো হচ্ছে আমাদের বার্থডে বয়ের গিফট, ছোট্ট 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 গিফট খাবারের। এই যে দেখুন, এগুলা কিন্তু এমনিতেই খাওয়া যায়, এগুলো কোনো কার্টুন বা কোনো স্টিকার না, এগুলা মানে সব সম্পূর্ণটা খাওয়া যাবে। তো এটা হচ্ছে সেই ছোট্ট কিউট গিফটটা। আর এখানে হচ্ছে একটা ললিপপ, কিউট অনেক, মানে সব গিফটগুলাই কিউট। এখানে এই রং পেন্সিলটা হচ্ছে বার্থডে বয় নিজে চাইছে যে আমার এই সেম রং পেন্সিলটা লাগবে। তো ওকে আমরা এখনও কেউ জানাই নাই যে আমরা এটা আনছি। ও ও হচ্ছে জানে যে আমরা তার জন্য কিছুই আনি নাই, তার জন্য কোনো আয়োজনই করা হবে না। সে তার বড় আপু ছোট আপুদের কাছে চাইছে তার বার্থডে ডেকোরেশনটা যেন সুন্দর হয়। না, এটা হচ্ছে চাইছে ছোট আপুর থেকে, তারপর বড় আপুর থেকে হচ্ছে কেক চাইছে, তা মার মায়ের কাছে কিছু চাইছে কিনা আমার শিওর মনে নেই, বাট তারা হচ্ছে বার্থডের দিন পোলাও, মাংস, এভরিথিং, মানে তার বার্থডেটা উদযাপন করার জন্য যা যা লাগে সম্পূর্ণটাই তারা করার ট্রাই করছে। যেহেতু তাদের আদরের ছোট ছেলে একমাত্র, তা আবার তো সাকিনকে সবাই অনেক আদর করে, এটা বলার কিছু নাই। ভাবি বলতে পারবে না এখন অবধি সাকিনের গায়ে একটা হাত তুলছে, তুলতে পারে মানে একবারে সিরিয়াসভাবে ভাবি কখনোই সাকিনের গায়ে হাত তুলে নাই। তো এই গিফটটাও আমার কাছে অনেক কিউট লাগছে। আর এটা হচ্ছে ভাইয়ার কোম্পানি থেকে একটা কিছু হয়তো পাইছিল গিফট হিসেবে, ওইখান থেকে একটা ওই ব্যাগের একটা কিছু। আর এই যে ছাতা, তারপর সাইকেল, মানে সব কিউট কিউট গিফট, ছোটই হলেও দেখতে অনেক সুন্দর লাগে। তো এগুলো হচ্ছে সাকিন অনেক পছন্দ করে এই জেলি, এই জন্য এগুলো আনা হয়েছে। আর এই যে এই কি বলে ছাতাটা সব সম্পূর্ণ হচ্ছে এগুলো সামিয়াই করতেছিল, কারণ আমি এগুলো পারতেছি না। তারপর ওই আইসক্রিমটা হচ্ছে বলতেছিলাম এখনই খেয়ে ফেলি, পরে আনার কথা ছিল বাট আনতে পারিনি, ভুলে গেছি। তো এই যে এখন হচ্ছে র্যাপিং। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন যেন ও সামনে আরও বেশি আগাতে পারে, অনেক সুন্দরভাবে ওর জীবনটাও মানে ও গোছাতে পারে, ওটাকে যেন একদম রাজার মতো করে রাখতে পারে, ওর জীবনে যেন কোনো কষ্ট না থাকে, ও যেন সবসময় হাসি খুশি থাকে, ওর জীবনে সব কিছু যেন সাকসেস হয়, ওর যত আশা ভরসা যা ওর মনের স্বপ্ন আছে আল্লাহ তা মানে ওর সব স্বপ্ন পূরণ করুক।
করব। ওর লাইফ
আর আর কি বলবো, ওই যে বার্থডে বয় এসে পড়ছে, ওর জন্য যতই বলবো ততই কম হবে, কারণ আমি ওকে আমার ছেলের মতোই দেখি। আমার রিহানও যেমন আমার একটা ছোট ছেলে, ওটাও আমার একটা ছেলে, আমি ওকে বেশিরভাগ টাইমে বাবা বলেই ডাকি। তো জানি না কার কাছে কেমন লাগবে, বাট তাদের দুই ভাইয়ের বন্ডিং এত ভালো, এত জোস, মাশাল্লাহ মাশাল্লাহ, সারা জীবন থাকুক এমন বন্ধন। তো এখানে হচ্ছে এই যে এটা দিয়ে একটু ডেকোরেশন করব, এটা দুইটা আনলে মেবি ভালো হতো, এটা একটু ছোট হয়ে গেছে, বাট আমরা এটার ভিতরেই ট্রাই করছি অনেক ভালো কিছু করার। সবাই বলবেন কেমন হয়েছে আমাদের ডেকোরেশনটা। তো এই যে এখানে হচ্ছে আমি আর তাহমিনা দুইজন মিলে এই ডেকোরেশনটা করার ট্রাই করছিলাম। এখানে প্যাচ লেগে গেছে, প্যাচই ছুটা ছুটাচ্ছিলাম দুজন মিলে। আর ওদিন আমার মুখ চোখ একবারে শুকায় গেছিলো, কারণ আমি ওদিন অনেক কাজ করছি বাসায়। কি বলবো, সংসার যে এত কষ্টের, আগে জানলে বিয়েই বসতাম না। এত কাজ করতে হয় সারাদিন, তারপরেও কাজের কোনো মূল্য নাই। এসে যদি দেখে মোবাইল টিপতে আমাকে বা মোবাইল রাখছি এরকম, মানে বুঝছে, তাইলেই বলবো আমি সারাদিনই নাকি মোবাইল টিপি, ভাই রে ভাই। তো এই যে হ্যাপি বার্থডে, এই ডেকোরেশনটা হচ্ছে সাজাবো, মানে সাজাবো কি সাজাইলাম। তো এখানে হচ্ছে সামিয়া আমাদের বলতেছিল কেমন। আর এই যে আমাদের ডেকোরেশনটা সাজানোর পর আমাদের বার্থডে বয়ের সাথে আমার কিছু পিকচার বা কিছু মুহূর্ত সাকিনা হচ্ছে ওরকম করার ট্রাই করছে। এই যে আমাদের একটু ছোটো ছোটো ভিডিও ক্লিপ নেওয়ার ট্রাই করছিলাম। সাকিনকে মাশাল্লাহ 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 এত কিউট লাগতেছিল, ভাবির একমাত্র রাজপুত্র, ভাবির মানে কি বলবো, এটা কলিজা ভাবির, মানে যত বলবো ভাবি ভাবির জন্য ততই কম হয়ে যাবে। ভাবির এটা মানে সব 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 ভাবি ওকে নিয়ে কত যে স্বপ্ন দেখে। অ্যান্ড ও মাশাল্লাহ অনেক ব্রিলিয়ান্ট, ও মানে পড়াশোনার দিক দিয়ে বলো সব কিছুর দিক দিয়ে ও অনেক ভালো, আর ছেলে হিসেবেও ভালো, ভাই হিসেবেও ভালো, ছাত্র হিসেবেও ভালো, ও সব দিক দিয়ে পারফেক্ট, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে ওর একটা কেক, ওর জন্য হচ্ছে দুইটা কেক আনা হয়েছে, এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে ওদের ঘরে। তো এই যে এটার ভিতরে হচ্ছে মোমবাতি দিয়ে মানে ক্যান্ডেল সাজানো হচ্ছে। তো এটা দাও আমাদের ভুল হয়েছে, কারণ এটা জ্বালাইতে অনেক টাইম লাগছে, আর ওই টাইমটাতে আমাদের
ওই টাইমটাতে হচ্ছে উপরে একটা অন্যরকম মোমবাতি ছিল, তো ওইটা হচ্ছে নিভে গেছে, ওইটা জাস্ট কিছুক্ষণের জন্য। আর এই যে হচ্ছে বাবার ডেকোরেশন, এখানে হচ্ছে আমার বাবাটা দেখতেছে যে কি হচ্ছে এখানে। এই যে এখানে হচ্ছে আমি আর হচ্ছে সামিয়া দুইজনই আছি। তো আমি হচ্ছে কেক নিয়ে যাচ্ছিলাম। বার্থডেটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণটা সুন্দরভাবে হয়। তখন হচ্ছে ভিডিও ক্লিপ নিতে পারিনি, অনেকে ছিল ওই টাইমে ভিডিও ক্লিপ নেওয়া পসিবল ছিল না। তো আল্লাহ হাফেজ।